বড়দিন তো চলেই এলো, এখন বাড়িতে বাড়িতে সবাই কেক খাবে। আর এই কেকের রেসিপিটা এতটাই সহজ, আপনারা বাড়িতে যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। এটা খুবই কম উপকরণ দিয়ে বানানো হয়েছে, বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই তৈরি। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে কিছুটা কিশমিশ নিয়ে নিলাম আর কিছুটা ত্রুটি ফুটি নিয়ে নিচ্ছি। এই কিশমিশ আর ত্রুটি ফুটিটাকে আমি চিনির জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ভিজিয়ে নিতে পারেন। এবারে এখানে কিছুটা কাজু বাদাম আর আমন্ড বাদাম নিয়েছি। কাজু বাদামগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাজু বাদামগুলো কাটা হয়ে গিয়েছে, এবার আমন্ড বাদামগুলোও কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কাটা হয়ে গেলে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এদিকে একটা বড় বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে 1 কাপ দুধ নিয়ে নিলাম। ওই দুধের মধ্যেই যতটা দুধ নিয়েছি ততটাই তেল নিয়ে নিচ্ছি। তারপরে 1 কাপ চিনি নিয়ে নিলাম। এবারে সব কিছু একসঙ্গে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এর মধ্যে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। 1 কাপ ময়দা দিয়ে এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নেব। তারপরে আরও 1 কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে একটা 10 টাকার প্যাকেটের আমুল দুধ নিয়ে নিয়েছি। আমুল দুধটাকে দিয়ে দিচ্ছি। আমুল দুধটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমুল দুধটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। এবারে এর মধ্যে হাফ চামচ দারুচিনির গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে যে ড্রাই ফ্রুটগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম, আর টুটি ফুটি আর কিশমিশটাকেও দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাকে খুব বেশি মোটা করলে হবে না, এই রকমই রাখতে হবে। দেখুন ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা যদি হাতের কাছে না থাকে তাহলে নাও দিতে পারেন, তবে ভ্যানিলা এসেন্সটা দিলে ভালো হয়। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সঙ্গে। তারপরে খুবই অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি জিনিসে নুনটা না পছন্দ করেন তাহলে নুনটা নাও দিতে পারেন। আমি নুনটা দিলাম যাতে টেস্টটা ভালো হয়। নুনটা দিয়ে ভালো করে ব্যাটারের সঙ্গে ফেটিয়ে নিচ্ছি এইভাবে স্প্যাচুলার সাহায্যে। দেখুন ব্যাটারটা কীরকম তৈরি হয়েছে। এই দেখুন এদিকে একটা প্যানই বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। চিনিটাকে দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। চিনিটা আর নাড়াবো না এখন। দেখুন চিনিটা যখন এইভাবে একটু গলে যাবে তখন মাঝখানের দিকে চিনিটা দিয়ে দিচ্ছি, যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। দেখুন এইভাবে ভালো করে নাড়িয়ে চিনির ক্যারামেলটাকে তৈরি করে নেব। গ্যাসটাকে একেবারে হাই ফ্লেমে দেওয়া যাবে না। হাই ফ্লেমে দিলে ক্যারামেলটা চুঁয়ে যেতে পারে, তখন খেতে তিতে লাগবে। দেখুন এইভাবে আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি।
দেখুন, চিনিটা যখন এইভাবে গলে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। তবে ঠান্ডা জল দিলে চিনিটা এইভাবে একটু বসে যেতে পারে, এতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটা নাড়তে নাড়তেই আবারও চিনিটা গলে যাবে। দেখুন, এইভাবে আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন, ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এবারে ক্যারামেলটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে দিয়ে আবারও ভালো করে স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে নেব। এই চিনির ক্যারামেলটা দিলে কেকের কালারটা খুব সুন্দর আসে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন, ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। এবারে ব্যাটারটা বসানোর জন্য প্রথমে কড়া একটা বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা আমি আগেও ব্যবহার করেছি কেক বসানোর জন্য। দেখুন, এইভাবে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে এই কড়ার মধ্যে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপরে কেক বসানোর জন্য বাটিটাও তৈরি করে নেব। এদিকে একটা কেক বসানোর জন্য পাত্র নিয়ে নিয়েছি, তারপর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে এটার উপর ব্যাটার পেপার দিয়ে রেখেছিলাম। ব্যাটার পেপারটা দেওয়ার পর এর মধ্যে একটু তেল দিয়ে এইভাবে ব্রাশ দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ব্যাটার পেপার না থাকে তাহলে যে কোনো কাগজ দিয়েও বসাতে পারেন, অথবা একটু তেল দিয়ে তার উপর ময়দা ছড়িয়েও কেকটা বসাতে পারেন। দেখুন, এবারে কেকের উপর হাফ চামচ বেকিং পাউডার আর এক চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবারে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি, কেকটা পারফেক্ট তৈরি করার জন্য কেকের ব্যাটারটা তৈরি করার পর কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। তারপরে কেকটা ঠিক বসানোর আগে বেকিং পাউডার আর বেকিং সোডা দিতে হবে। আর বেকিং পাউডার বেকিং সোডার সঙ্গে একটু ভিনেগার দিলে কেকটা আরোই পারফেক্ট হয়। দেখুন, বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে ভালো করে কেকের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন। এবারে এটা কেকের বাটির মধ্যে ঢেলে দিচ্ছি ব্যাটারটাকে। পুরো ব্যাটারটাকে কেকের বাটির মধ্যে ঢেলে দিব। আর কেকটা বসানোর সময় মাথায় রাখতে হবে যেই বাটির মধ্যে বসাবো সেই বাটির অর্ধেকটা যেন ব্যাটারটা হয়, কারণ কেকটা তৈরি হওয়ার পরে এটা ফুলে যাবে। কেকের ব্যাটারটা দেওয়ার পর এইভাবে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এবারে কড়ার মধ্যে থেকে এই ঢাকনাটাকে সরিয়ে নেব।
নুনটা দেখুন ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে ব্যাটারের বাটিটা এই নুনের মধ্যেই বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নুনের উপর স্ট্যান্ড দিয়েও বসাতে পারেন অথবা শুধু স্ট্যান্ড দিয়েও বসাতে পারেন। আমি এইভাবে নুনের উপর বসিয়ে দিয়েছি। তারপরে ঢাকনাটা দিয়ে 20 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। 20 মিনিট পরে ঢাকনাটা খুলে এর ওপর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি কাজু, কিশমিশ, আমন্ড আর টুটি ফুটি দিয়ে দিচ্ছি। এইভাবে সাজিয়ে দিলে দেখতে ভালো লাগে, তাই আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি। তবে এই ড্রাই ফ্রুটসগুলো যখন দেবেন তার আগে কেকটাকে একটু ভাপিয়ে নিতে হবে। প্রথমেই কেকটার উপর দিয়ে দিলে এই ড্রাই ফ্রুটসগুলো কেকের মধ্যে ঢুকে যেতে পারে। দেখুন, এবারে এর মধ্যে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। কেকটা দেখতে কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এর মধ্যে কালো কিশমিশও দিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো এইভাবে দেওয়া হয়ে গেলে কেকটা আরও ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। দেখুন, আধ ঘন্টা পরে ঢাকাটা খুলে নিলাম। কেকটা একেবারে তৈরি হয়েছে নাকি এটা বোঝার জন্য এইভাবে একটা চামচের পেছন দিক ঢুকিয়ে দেখে নিতে হবে। দেখুন, চামচের গায়ে যদি না লেগে থাকে তাহলে জানবেন কেকটা পুরো পারফেক্ট হয়েছে। এবারে কেকের বাটিটাকে নামিয়ে নিচ্ছি কড়ার মধ্যে থেকে। তারপরে কেকের সাইডগুলোকে একটা ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি। এইভাবে একটু সাইডগুলো কেটে নিলে কেকটা উঠাতে সুবিধা হয়। দেখুন, পুরোটা কাটা হয়ে গিয়েছে। এবার একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে কেকের বাটিটাকে এইভাবে উল্টো করে নিচ্ছি। এবারে কেকের বাটির মধ্যে যে কাগজটাকে দিয়েছিলাম সেই কাগজটাকে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে কেকটাকে তুলে নিয়েছি। তারপরে কেকের উপর আরও একটা থালা দিয়ে কেকটাকে সোজা করে নিচ্ছি। দেখুন, কেকটা দেখতে কত সুন্দর হয়েছে আর কত কম উপকরণে কেকটা তৈরি হয়ে গেল। আপনাদেরকে কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। এটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। কেকটা তৈরি করা একেবারেই সহজ। আর যদি বাড়িতে ট্রাই করেন তাহলে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন, ভালো করে কেটে নিয়েছি। এবারে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন, ভেতরটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছায়। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।